পৃথিবীতে এমন অনেক ভয়ানক এবং আশ্চর্যজনক জায়গা আছে যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন। তেমনই এক ভয়ানক জায়গা পাকিস্তানের কারাকোরাম সড়ক। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সড়কের মধ্যে একটি। চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে ১৯৫৯ সালে শুরু হয় কারাকোরাম হাইওয়ের নির্মাণ। ২০ বছর পর ১৯৭৯ সালে শেষ হয় কাজ। এই সময়কালে প্রায় ১,০০০ শ্রমিক প্রাণ হারান। এই সড়কটির দৈর্ঘ্য প্রায় ১৩০০ কিলোমিটার আর উচ্চতা ৪,৭০০ মিটার, যা একে বানিয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু আন্তর্জাতিক সড়ক। এটি কাটা হয়েছে হিমালয়, হিন্দুকুশ ও কারাকোরাম পর্বতের বুক চিরে। এখন এটি শুধু ট্র্যাভেলারের স্বপ্ন নয়, বরং চীন পাকিস্তান অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। আপনি কি কখনো দেখেছেন এমন ভয়ানক সড়ক? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।